আপনার জীবন কেন আটকে আছে জানেন? কারণ আপনি সেই ৭টি কাজই করছেন যা সফল মানুষরা কখনো করে না। আসুন আজ জানি সেই সত্য। সফলতা শব্দটা খুব ছোট, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে হাজারো ত্যাগ, কষ্ট, ব্যর্থতা আর চেষ্টা। আমরা সবাই সফল হতে চাই, কিন্তু খুব কম মানুষ জানে সফলতা শুধু ভাগ্য নয়, এটা কিছু নিয়ম, কিছু অভ্যাস এবং নিজের জীবনের প্রতি দায়িত্ব। আজকের ভিডিওতে আমি বলবো, সফল হতে চাইলে জীবনের যে ৭টি কথা অবশ্যই মেনে চলতে হবে। এই ৭টি জিনিস যে মানুষ ধরে রাখে তাকে কেউ থামাতে পারে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, শেষে থাকবে শক্তিশালী পরামর্শ। নাম্বার ১, নিজের লক্ষ্য স্পষ্ট করুন। যার লক্ষ্য নেই সে কখনোই সফল হতে পারে না। সকালে উঠে যদি না জানেন আপনি কেন উঠছেন, কি করতে যাচ্ছেন, এই দিনটা কিসের জন্য, তাহলে দিন যাবে, মাস যাবে, বছর যাবে, কিছুই বদলাবে না। একটা খাতা নিন, নিজের ৫টা লক্ষ্য লিখে ফেলুন। সময় ঠিক করুন, কখন অর্জন করতে চান। লক্ষ্য ঠিক করলে জীবন নিজেই গতি পায়। নাম্বার ২, সময় নষ্ট করা বন্ধ করুন। সফল মানুষ আর সাধারণ মানুষের পার্থক্য হল সময় ব্যবহারের দক্ষতা। ঘন্টার পর ঘন্টা মোবাইল স্ক্রল, রিল দেখা, ফালতু আড্ডা, অর্থহীন কথা, এগুলো আপনাকে পিছিয়ে দিচ্ছে। সময় আপনার শত্রু নয়, আপনি সময়কে কিভাবে ব্যবহার করছেন সেটাই আপনাকে সফল বা ব্যর্থ করছে। প্রতিদিন ১ ঘন্টা নিজের স্বপ্নের জন্য দিন। ছোট ৩০ মিনিটের ৩টে সেশন করুন, এটাই আপনাকে এগিয়ে নেবে। নাম্বার ৩, ব্যর্থতাকে ভয় না করে বন্ধু বানান। যে ব্যর্থতাকে ভয় পায় সে কখনো সফল হতে পারে না। সফল মানুষরা বারবার ধাক্কা খেয়েছে, হেরেছে, পড়েছে, কিন্তু উঠে দাঁড়িয়েছে। ব্যর্থতা হলো সফলতার দাম। এটা আপনাকে শেখায় কোথায় ভুল হচ্ছে, কোন জায়গায় উন্নতি দরকার, কোন পথে বেশি সম্ভাবনা। তাই ব্যর্থ হলেই পালিয়ে যাবেন না, শুধু প্রশ্ন করুন, এটা আমাকে কি শেখালো? নাম্বার ৪, নিজেকে প্রতিদিন ১% ভালো করুন। সফলতা রাতারাতি আসে না, এটা আসে ছোট ছোট উন্নতির মাধ্যমে। আজ ২০ মিনিট পড়ুন, কাল ২৫ মিনিট। আজ ১০ মিনিট কাজ, কাল ১৫ মিনিট। ধীরে ধীরে ছোট উন্নতিগুলির পাহাড় তৈরি হয়। আপনি যদি প্রতিদিন ১% উন্নতি করেন, এক বছরে আপনি আগের থেকে ৩৭ গুণ বেশি দক্ষ হয়ে যাবেন। এটাই সফলতার ম্যাজিক।
নাম্বার 5, তিন ধরনের মানুষের সঙ্গে সম্পর্ক রাখুন। আপনি যার সঙ্গে সময় কাটান, সফলতা অনেকটাই তার উপর নির্ভর করে। সবসময় তিন ধরনের মানুষের সাথে থাকুন। নাম্বার 1, যিনি আপনাকে প্রেরণা দেন। নাম্বার 2, যিনি আপনাকে চ্যালেঞ্জ করেন। নাম্বার 3, যিনি আপনাকে বিশ্বাস করেন। বিষাক্ত মানুষ, নেগেটিভ কথা, ঈর্ষা, এই জিনিসগুলো চুপচাপ আপনাকে শেষ করে দেয়। নিজের চারপাশ পরিষ্কার রাখুন। মানুষ বদলালে জীবন বদলে যায়। নাম্বার 6, কঠোর পরিশ্রম প্লাস স্মার্ট ওয়ার্ক। শুধু পরিশ্রম করলেই হবে না, সঠিক পথে পরিশ্রম করতে হবে। যে কাজ ফল দিচ্ছে না, সেটাকে আরও বাড়িয়ে লাভ নেই। কাজ করুন, ফল দেখুন, কোথায় ভুল হচ্ছে বিশ্লেষণ করুন, পদ্ধতি বদলান, আবার চেষ্টা করুন। সফলতা শুধু ঘাম নয়, ঘামের সঙ্গে বুদ্ধিও চাই। কঠোর পরিশ্রম প্লাস স্মার্ট ওয়ার্ক সমান 100% সফলতার সূত্র। নাম্বার 7, ধৈর্য ও নিয়মিততা। এই পৃথিবীতে যে দুটি জিনিস সবচেয়ে শক্তিশালী, ধৈর্য আর নিয়মিততা। অনেকে শুরু করে খুব আগ্রহ নিয়ে, কিন্তু 7 দিন পরে থেমে যায়। মাসে 5 দিন চেষ্টা করে, বাকি 25 দিন বাদ দেয়। এভাবে কখনো সফল হওয়া যায় না। যে মানুষ প্রতিদিন একই কাজ করে, একটু একটু করে, সে শেষ পর্যন্ত বড় ফল পায়। নিয়মিত মানুষকে হারানো অসম্ভব। জীবন ছোট, কিন্তু সম্ভাবনা অসীম। এই ৭টি কথা যদি সত্যি সত্যি মেনে চলতে পারেন, আপনাকে কেউ থামাতে পারবে না। কারণ সফলতা কখনো ভাগ্যবানদের জন্য নয়, এটা তাদের জন্য যারা হাল ছাড়ে না। তো জানি না আমার ভিডিওটি আপনি কে কোথায় থেকে দেখছেন। আপনাদের বলতে চাই, আমার এই চ্যানেল একদম নতুন, সামনে এগিয়ে যেতে আপনাদের সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন। আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে, তাহলে এমন ভিডিও প্রতিদিন পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.